হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী করলেন, একেবারে প্রথম ওহী, সেই ওহীটা যেখানে নাজিল হয়েছিল সেইটা আমি দেখে আসছি আলহামদুলিল্লাহ। আমি আমার মিশর সফরের সময় সেই ওয়াদিয়ে মুকাদ্দাস সেখানে গিয়েছিলাম। ওয়াদিয়ে মুকাদ্দাস, আল্লাহ তাআলা বলছেন ওয়াদি মানে উপত্যকা, দুই পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গা থাকে সেটাকে ওয়াদি বলে আরবিতে, বাংলায় বলে উপত্যকা। এখানে যখন মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া মুসা ফাখলা না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা। মুসা আলাইহিস সালাম জুতা খুলেছিলেন। আমরাও যখন নেমেছিলাম গাড়ি থেকে, অনেক আগের থেকেই জুতো খুলে ফেলেছি ভয়তে। আল্লাহ মুসা আলাইহিস সালামের জুতো খুলতে বলছেন। যেই জায়গায় এটা নাজিল হয়েছিল আয়াত, যেখানে আল্লাহর নূর পড়েছিল, সেখানে একটি গাছ আছে। ওরা বলে যে এখনো ওই সেই গাছটাই। ওখানে দেখলাম খ্রিস্টানরা যায়, ইহুদিরা যায়, মুসলমানেরা যায়, অনেক চিঠি গাছের পাতায় পাতায় ঝুলানো। জিজ্ঞেস করলাম এগুলি কি? বললো যে লোকেরা আল্লাহর কাছে চিঠি লিখে থুয়ে গেছে। মুসা আলাইহিস সালামের কাছে সর্বপ্রথম যে ওহিটা নাজিল হলো সে ওহিটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের কাছে প্রথম যে ওহিটি নাজিল করলেন তা ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আগুন দেখছিলেন এবং ওই যে মাদায়েন থেকে আসছেন, সাথে বউ আছে, বাচ্চা আছে, পথ হারায় ফেলেছেন, অন্ধকার, দেখছেন দূরে আলো, তো মনে করেছেন ওটা আগুন। তিনি বলেছিলেন যে তোমরা অপেক্ষা করো, আমি ওখানে যাই, যাই দেখি ওখান থেকে আগুন আনতে পারে নাকি, অথবা এই আলোর দিয়ে আমি কোনো পথ পেয়ে যেতে পারি অন্ধকারের মধ্যে। ফালাম্মা আতাহা, যখন তিনি ও কাছে গেলেন, নুদিয়া ইয়া মুসা, ওখান থেকে আওয়াজ এলো, ইন্নি আনা রাব্বুক ফাখলা না আলাইক। ও মুসা, এটা আগুন টাগুন কিছু না, আমি তোমার রব, জুতা খুলেই ময়দানে আসো, আমি তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। ফাবুদনি, অতএব আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই নামাজ আদায় করা মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। নামাজ হচ্ছে ঈমান থাকা এবং না থাকার প্রমাণ। আল্লাহ তাআলা বলছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
আল্লাহ তাআলা বলছেন, কিন্তু না সে সত্য মেনে নিল আর না সে সত্যকে মেনে নিল, সে মিথ্যা ভেবে প্রত্যাবর্তন করে ফিরে গেল, অর্থাৎ নামাজ সে করল না, নামাজ আদায় করল না। তো নামাজ যে আদায় করলো না, সে কিন্তু তার ইমানের সাথে বিদ্রোহ করেছে, তার ইমানের আনুগত্য সে করে নাই। যে ব্যক্তি নামাজ আদায় করলো, সালাত আদায় করলো, সে ইমানের সত্যতা প্রমাণ করলো। আর যে নামাজ আদায় করলো না, সে ইমানের দাবিকে সত্যতায় রূপায়ণ করতে পারে না। জাহান্নামে যাওয়ার যতগুলি কারণ আছে, কেয়ামতের দুটি জিনিস আছে, একটা হলো জান্নাত আর একটা, বলেন ভাই, জাহান্নামে যাওয়ার যত কারণ তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে নামাজ আদায় না করা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, কেন জাহান্নামে এসেছো, কি অপরাধ করেছো, কোন কারণে জাহান্নামে এলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামে আসার যত কারণ তার মধ্যে বড় কারণ দুইটা, বড় কারণ দুইটা। একটা হলো নামাজ না পড়া, আমরা নামাজ পড়ি নাই, আর মিসকিনদেরকে, ফকিরদেরকে খেতে দেই নাই। যারা মিসকিনদেরকে খেতে দেয় না, নামাজ আদায় করে না, জাহান্নামের যত কারণ আছে তার মধ্যে এটিও একটি কারণ। জীবনকে সফল করার জন্য নামাজ হচ্ছে সব থেকে বড় দায়িত্ব। আর ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য হচ্ছে নামাজ কায়েম করা। ইসলামে ক্ষমতা গ্রহণ করার জন্য মূল উদ্দেশ্য কি? নামাজ কায়েম করা। সূরা হজ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই তাহলে তারা চার দফা কাজ করবে। কয় দফা বলেন? চার দফা কাজ করবে। এক নম্বর কাজ, তারা ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম ক্ষমতা গ্রহণ করে নামাজ বাধ্যতামূলক করে দেবে। সুবহানাল্লাহ। সরকার যদি ইসলামী হয়, মুসলমানরা যদি ক্ষমতায় যায়, কে বলতেছেন বলেন? মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কাজ হবে তাদের নামাজকে প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ বলেন।
দেখেন, আল্লাহ চারটে কথা বলেছেন এখানে। এই চার দফার মধ্যে প্রথম দফা হলো নামাজ। নামাজটা এক নম্বরে কেন? কারণ হলো নামাজ প্রতিষ্ঠা হলেই বহু সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে হবে? আমি দুই একটা প্রমাণ দেই। যেমন ধরুন পুলিশের অফিস, এসপি সিলেট শহরে নিশ্চয়ই একজন পুলিশ কমিশনার আছেন, বিভাগীয় কমিশনার, নিশ্চয়ই একজন পুলিশ সুপারিনটেন্ডেন্ট আছেন, এবং বাংলাদেশের সমস্ত পুলিশের হেড যিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তারও একটা অফিস আছে, আছে না? এখন আজান হয়ে গেল, আইজিপি বললেন সমস্ত অফিসারদেরকে নামাজের জন্য মসজিদে চলে যাও। ওসি তার থানার পুলিশদেরকে বলল জোহরে রক্ত হয়ে গেছে, সব মসজিদে যাও। এসপি তার অফিসের লোকদেরকে বলল সব মসজিদে চলে যাও, নামাজ পড়ে আবার আমরা আমাদের কাজ শুরু করব। এখন এসপি যদি তার অফিসের পুলিশদের অফিসারদের এমামত করেন, ওসি যদি তার থানার পুলিশদের এমামত করেন, আইজিপি যদি তার অফিসে অফিসারদের নিয়ে নামাজের এমামত করেন, এরকম আইজিপি, এরকম এসপি, এরকম ওসি পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে? যাবে? যাবে না। নামাজ তাকে সংশোধন করে ফেলবে। সুবহানাল্লাহ। যে মন্ত্রী, যিনি মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, ওনাদেরই দায়িত্ব ইমামত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, আর মসজিদের ইমাম ছিল কে? তিনি নিজেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, যতদিন খেলাফতের দায়িত্বে ছিলেন ইমামত করেছেন কে? তিনি। হযরত উসমান, হযরতে ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যিনি যখন ক্ষমতায় ছিলেন সর্ববৃহৎ সমস্ত জামাতের ইমামত তারাই করেছেন। তো মুসলিম সমাজের নেতৃত্বে আসবে এমন সব লোক যারা জামাতের নামাজ পড়াবার ইমামত করার যোগ্যতা রাখেন, এমন লোকেরাই ক্ষমতায় আসবেন। আর তারা যখন নামাজ পড়বেন, ইমামত করবেন, ঘুষ খাইতে পারবেন না, মানুষ পিটাইতে পারবেন না, মানুষের উপরে জুলুম করতে পারবেন না, নামাজ তাকে কন্ট্রোল করবে, হেদায়েত করবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজকে প্রাধান্য দিয়েছেন। ধরুন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি হবেন, ইউনিভার্সিটির মসজিদে তিনি ইমামত করার যোগ্যতা রাখবেন। তার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী সকলকে নিয়ে মসজিদের ইমামত যদি তিনি করেন, তাহলে ওই ইউনিভার্সিটি থেকে গুন্ডা পান্ডা সন্ডা বের হওয়ার কথা না। নাম শাহজালাল ইউনিভার্সিটি, কিন্তু প্রোডাকশন কি পাচ্ছি?
এখানে যারা নেতৃত্বে আছেন তারা যদি নামাজি হতেন তাহলে যার নামে ইউনিভার্সিটি ওই রকম লোকই এখান থেকে ওই প্রোডাকশনই বের হতো। সেই জন্য নামাজ হচ্ছে এক নম্বর কাজ। যদি আমি ইমানদারদের ক্ষমতা দেই, প্রথম কাজই হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। আর প্রমোশন হবে নামাজের উপরে ভিত্তি করে। লোকটা নামাজি কিনা, এই অফিসার নামাজি কিনা, ঘুষ খায় নাকি, ঘুষ খায় না, নামাজি, মিথ্যা কথা বলে না, অন্যের চাকরি নষ্ট করে না, মারপিট করে না, মানুষকে কষ্ট দেয় না, এই সব গুণাবলীর উপরে ভিত্তি করেই প্রমোশনটা হবে। কিন্তু সেই রকম প্রমোশন কি হয় না, প্রমোশন হয় উল্টা। কত বেশি খাইতে পারে, কয় হুজুর উনি ঘুষ মোটেও খায় না। আরে ভাই, কত খায় না সেইটা কম। সুতরাং ঘুষ এবং সুদ, মানুষের উপরে জুলুম ইত্যাদি করতে পারে না যদি নামাজি হয়। কেন পারে না? কারণ আল্লাহ তাআলা বলেছেন নামাজ অশ্লীলতা এবং পাপাচার থেকে মানুষকে বাঁচায় রাখে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার আর অশ্লীলতা থেকে বাঁচায়। নামাজি ব্যক্তি অশ্লীল এবং পাপাচারে লিপ্ত হতে পারে না। আমার এই কথার পরে আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে আমিও তো নামাজ পড়ি, আমার পাশেও তো অনেকে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও সুদ খায়, ঘুষ খায়, জেনা, বদমাশি, বোতলে কি থাকে সেগুলোও খায়, আবার নামাজও পড়ে। এটা কেমনে হয়? এটা হয় এইভাবে, নামাজের দোষ না। উনি নামাজি কি পড়েন উনি তো বোঝেন না। নামাজটা সঠিকভাবে, ডাক্তার ভালো, প্রেসক্রিপশনও ভালো, রোগ সঠিকভাবে রোগকে উদ্ধার করা হয়েছে, বোঝা গেছে কি রোগ, রোগকে নির্মূল করার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, ডাক্তারও ভালো, প্রেসক্রিপশনও ঠিক, ওষুধও ঠিক, কিন্তু রোগ ভালো হয় না। কারণ কি? কারণ হলো এই রুগী ওষুধও খায়, কুপথ্যও খায়, যেটা তার খাওয়া নিষেধ সেটাও খায়, কাজেই তার রোগ ভালো হবে না। আর রোগ ভালো হওয়ার জন্য নামাজি লোক, নামাজ মানুষকে অশ্লীলতা পাপাচার থেকে ফিরায়। কখন ফিরাবে? যখন সে বুঝবে যে আমি নামাজের মধ্যে কি পড়তেছি। ও তো বোঝে না, না বোঝার কারণেই এই দুরবস্থার সৃষ্টি হয়েছে। সাদা কাপড় আপনি সাবান দিয়ে পরিষ্কার করবেন, পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু কয়লা যদি সাবান দিয়া কিয়ামত পর্যন্ত ঘষেন, সাদার চেয়ে সাদা, এরকম কোনো জিনিস দিয়ে যদি ঘষেন, কয়লা কি পরিষ্কার হবে? হবে না। সুতরাং যে নামাজ পড়া হচ্ছে, নামাজ বুঝি না বলেই নামাজ আমার প্রতি অ্যাকশন করে না। নামাজকে জীবন্ত নামাজে পরিণত করতে হবে। আমি যখন মাগরিব পড়ব তখন আমার মনে করতে হবে এটা আমার জীবনের শেষ মাগরিব, এই মাগরিবের নামাজ জীবনে আর নাও পাইতে পারি। আমি যখন এশা পড়ব তখন ভেবে নেব এটা আমার জীবনের শেষ এশা, আর এশা আমি নাও পাইতে পারি। এমনও তো হতে পারে এই মাহফিলে আমরা যারা বসে আছি এর মধ্যে কোনো না কোনো লোকের কাফনের কাপড় ইন্ডাস্ট্রিতে তৈরি হয়ে গেছে। সে ব্যক্তি আমিও হতে পারি, সে ব্যক্তি আপনাদের মধ্যেও কেউ হতে পারে। সেই জন্য নামাজটা যদি আমি মনে করি যেটা আমার জীবনের শেষ নামাজ, তাহলে ওই নামাজ আপনাকে অশ্লীলতা এবং পাপাচার থেকে ফিরাতে পারবে। নামাজে আপনি কি বলছেন আপনাকে বুঝতে হবে। শুরুই করছেন আল্লাহু আকবার দিয়ে। আল্লাহু আকবার কি দিয়ে শুরু করছেন? আল্লাহু আকবার। আমার জীবনের সব জায়গায় আল্লাহু আকবার। দুনিয়ায় যখন প্রথম এলাম তখন আমি আমার কানে কি শুনেছি? এরকম আসতে বললেন, আর একটু বড় জোর করা যায় না? আর একটু, আরো একটু। এটাই প্রথম শুনেছি। আজানের প্রথম শব্দ কি? একামতের প্রথম শব্দ কি? নামাজের প্রথম শব্দ কি? জীবনের সর্বশেষ নামাজ নাম কি? তার প্রথম শব্দ কি? তাহলে আল্লাহু আকবার দিয়ে শুরু, আল্লাহু আকবার দিয়ে শেষ। এটা যদি আমি বুঝতাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তার থেকে বড় কেউ নাই, তাহলে আমার মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত করতে পারতাম না। আমি এখানেই ভুল করেছি, আমি বুঝতে পারি নাই আল্লাহু আকবার কি জিনিস। সানার অর্থ কি তাও জানি না, সানা না সন্দেশ তাও বুঝি না। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আজিম অর্থ কি জানি না। সামি আল্লাহু লিমান হামিদা, এটা কি নতুন শুনলেন না সারা জীবন শুনেছেন? অর্থ কি জানি না। তাশাহুদের অর্থ কি জানি না। দোয়া কুনুতের অর্থ কি জানি না। সূরা ফাতিহার অর্থ কি জানি না। কিছুই জানি না, খালি সেজদা দিয়ে চলে আসি। এ নামাজ আমাকে কেমনে অশ্লীলতার পাপাচার থেকে ফিরাবে? প্রিয় ভাই সব, শুধু যদি দোয়া কুনুতটা জানতাম অর্থ কি, তাও আমি সংশোধন হতে পারতাম। দোয়া কুনুতের মধ্যে কি বলছি একটা কথা শোনাই, একটা শব্দ। দোয়া কুনুতের মধ্যে আমরা বলি, দোয়া কুনুত কোন নামাজে পড়ে? ইসলামী ব্যাংকে একবার লোক নেওয়া হচ্ছিল, সব M A double M A, ইকোনমিক্সে, ইংলিশে, অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স ডিগ্রি হোল্ডার। ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে দোয়া কুনুত জানো? জানি। দোয়া কুনুত পড়ে কোন নামাজে? কয় জানাজার নামাজে।
দেখছেন অবস্থা? তো দোয়া কুনুতটাও জানে না। এই দোয়া কুনুতের মধ্যে আপনি আমি বলি অনাতরুকু মাইয়া ফুজুরুকা, আছে না একটা কথা, অনাতরুকু মাইয়া ফুজুরুকা, অর্থ কি? অর্থ হচ্ছে আয় আল্লাহ, যে সমস্ত মানুষগুলি তোমার সাথে প্রকাশ্য গোনা করে, তোমার দ্বীনের সাথে বিরোধিতা করে, তোমার দ্বীনের সাথে শত্রুতা করে, যারা প্রকাশ্য নাফরমানি করে, অনাতরুকু, তার সাথে আমার সমস্ত সম্পর্ককে আমি ছিন্ন করে ফেললাম। এই কথাটা বলতেছেন কিসের মধ্যে? নামাজের মধ্যে। আর নামাজের সালাম ফিরাইয়াই সেই সব লোকের সাথেই ভালোবাসা, ওঠা বসা, মহব্বত, যারা আল্লাহর সাথে প্রকাশ্য দুশ্মনী করছে, আলেমদের সাথে দুশ্মনী করছে, মাদ্রাসার সাথে দুশ্মনী করছে, ইসলামের সাথে দুশ্মনী করছে, আল্লাহ রসুল আর কোরআন হাদিসের সাথে যারা দুশ্মনী করছে। তাহলে এ নামাজ আমাকে কি করে অশ্লীলতাকে বাঁচাবে, যেহেতু আমি নামাজ বুঝি না? কিয়ামতের দিন বেনামাজিদের কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন,
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون।
কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাই যখন সবাই উপস্থিত হয়ে যাবে, লোকদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করবেন, সবাই আমার সামনে সেজদা দাও। যারা দুনিয়ায় যারা সেজদা দেয় নাই, আল্লাহর সামনে তারা সেজদা দিতে পারবে না। নাউযু বিল্লাহি মিন জালিক, বলেন নাউযু বিল্লাহি মিন জালিক। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা, তাদের দৃষ্টি নিচু হবে, লাঞ্ছনা এবং অপমান তাদেরকে চেপে বসবে। তার প্রমাণিত হবে এই লোকগুলিকে আজ আল্লাহকে, এই লোকগুলি আল্লাহকে সেজদা দেয় নাই। সুতরাং এখানে সেজদা দেওয়ার অভ্যাস করুন। মুসলমানদের মধ্যে দুইটা শ্রেণী আছে। মুসলমানদের মধ্যে কয়টা শ্রেণী? একটা হলো মুমিন, আর একটা হলো কন্ত দেখি বুদ্ধি করে, হ্যাঁ ওই জায়গাতে একজন কইছে, জি জি, যিনি আগে বলছেন নাম্বার সপ্তাহ, আপনারা আগে কইতে পারলেন না কেন? মুসলমানদের মধ্যে দুইটা ভাগ, একটা হলো মুমিন আর একটা হলো মুনাফিক। মুনাফিক চেনা যায় না, দাঁড়িয়ে আছে, টুপি আছে, লম্বা জামা আছে, চেনার উপায় নেই। রসুল্লাহ চেনেন নাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছেন এই একটা মুনাফিক, ওই আর একটা মুনাফিক, ওই আর একটা মুনাফিক, চিনাই দিয়ে গেছে। সাবধানে কথাবার্তা বলবেন, এরা কিন্তু ভেতরের কথা বাইরে বলে দেয়। এই মুনাফিকগুলি তারাও নামাজ পড়ে। এদের নামাজ হলো সিজনাল।
ঈদের দিনে, জুমার দিনে শৌখিন নামাজ পড়ে, একটু জামা টামা গায়ে দিয়ে আতর টাতর স্প্রে করে সামনের কাতারে গিয়ে দাঁড়ায়, শরমও করে না। ঈদের দিনেও শেরওয়ানি লাগায়া তারপরে আতর মেখে টেকে দাঁড়ায় যায় সামনের কাতারে ইমামের পেছনে, এবং যত চাপাচাপি হোক ক্যামেরায় যাতে আসা যায় তাতে সেজদা দিতে পারি আর না পারুক, সামনের কাতারে দাঁড়ায় গিয়ে। এই যে সামনের কাতারে দাঁড়ালো, সারা মাস কিন্তু রোজা রাখে নাই, ঈদের দিন প্রথম কাতারে। যতই প্রথম কাতারে দাঁড়াক, মনের মধ্যে একটা চোর চোর ভাব থাকেই যায় যে এই প্রথম কাতার আমার জন্য না, আমি জোর করে এসে দাঁড়াইছি। মুনাফিকদের নামাজ কেমন? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন,
ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা।
মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় তখন কাহিলি, চুস্তি, শৈথিল্য সহকারে দাঁড়ায়। নামাজের মধ্যে দাঁড়ায়, এখানে চুলকায়, ওখানে চুলকায়, এদিকে তাকায়, ওদিকে তাকায়, মাথার টুপিটা একটু সাইজ করে। এরপরে যদি দেখে ইমাম তাশাহুদ পড়তেছে, সময় বেশি হয়ে গেছে, পিছন থেকে সিগন্যাল মারে। সিলেটে মসজিদ এরকম করে না, করে করে। এই যে পিছন থেকে আপনি সিগন্যাল মারলেন, আপনি অন্যায় করেছেন। ইমামকে ডিকটেট করার কোনো অধিকার আপনার নাই। আপনার তাশাহুদ পড়া হয়ে গেছে, চুপ করে বসে থাকুন। আপনি ইমামকে সতর্ক করছেন কেন? তো নামাজের মধ্যে এই কাহিলি, চুস্তি এবং শৈথিল্য, এটি হলো মুনাফিকদের লক্ষণ। ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। এরা নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য। নির্বাচন আসছে তখন খুব নামাজ। এদেশের বেশিরভাগ মানুষ তো মুসলমান, তাদেরকে ধান্দা লাগাবার জন্য টুপি একটা লাগবেই। তারপরে সুবহানাল্লাহ, একেবারে সালামের জ্বালা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম থাকে না, আসসালামু আলাইকুম। নামাজ পড়তে দাঁড়ায় গেল, উজু কবে করছে তার ঠিক ঠিকানা নাই। এরপরে নফল নামাজও পড়ে, নফল এমন পড়া পড়ে যে সামনের কাতার দিয়ে লোক বাইরে দিতে পারে না তার ঠেলায়। এগুলি হচ্ছে মুনাফিকের নামাজ। আল্লাহ তাআলা বলছেন এগুলি মানুষকে দেখাবার জন্য তারা এগুলি করে। এদের মধ্যে খুব কম সংখ্যকই আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে। এটা হলো মুনাফিকদের নামাজ। এই ধরনের নামাজ যারা মানুষকে দেখাবার জন্য যারা নামাজ পড়ে, এই নামাজ কবুল হবে না। দুনিয়া এবং আখিরাতের সাফল্য একমাত্র নির্ভর করে নামাজের উপরে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার করে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিশ্চিতভাবে যেসব মুমিনরা কল্যাণ লাভ করবে তারা হচ্ছে যারা নিজেদের নামাজে ভীতি মিশ্রিত বিনয় অবলম্বন করে। নামাজে দাঁড়াইছি কার সামনে বলেন? আল্লাহর সামনে দাঁড়িয়েছি। ডিসি সাহেবের সামনে যখন যান, মন্ত্রীর সামনে যখন যান, জামা টামা টাইট টুইট করিয়া নতুন কাপড় চোপড় পরে যায়। আর আল্লাহর নামাজ পড়তে যাওয়ার সময় আপনার নতুন জামা, টুপি, রুমাল এগুলো কে দিছে? কে দিয়েছে? আল্লাহ তাআলা আপনার কামাইতে বরকত দিয়েছে, তাই দিয়ে আপনি কিনেছেন। মন্ত্রী এমপির সামনে যাওয়ার সময় জামা কাপড় সুন্দর পরেন, আর যিনি আপনাকে এগুলি দিলেন তার ওখানে যাওয়ার সময় ছেঁড়া জামাটা কই, ময়লা জামাটা কই, সেই টুপিটা কই, যে টুপিটা চিপড়াইলে এত তেল পড়বে যা দিয়ে দুইটা কই মাছ ভাজা যায়। আর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। হে আদম সন্তান, প্রত্যেক নামাজে যখন যাবে তখন তোমার সম্ভাব্য সৌন্দর্য পূর্ণ কাপড় চোপড় পরিধান করে তারপরে নামাজ পড়তে যাও। তো নামাজের ভিতরে আপনি যখন দাঁড়ায় গেলেন, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, ভীতি মিশ্রিত অবস্থায় দাঁড়াতে হবে। আমি যার সামনে দাঁড়িয়েছি তিনি আমাকে দেখছেন। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা নামাজ পড়বে তখন তোমরা মনে করবে তুমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, তুমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। কিন্তু এই ধারণা করা সকলের জন্য আদৌ সম্ভব নয়। এই ধারণা যদি করতে না পারো তাহলে অন্তত এই ধারণা করো, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অবশ্যই দেখছেন। আমি যখন দাঁড়ায় গেলাম নামাজে, তখন আমি আসামি হয়ে গেলাম, হাত বান্ধা। রুকুতে যখন গেলাম তখন আরো আসামি হয়ে গেল। যখন সেজদায় গেলাম তখন আমার আমিত্ব বলতে, আমার নিজস্ব বলতে, আমার অহংবোধ মাটির সাথে মিশায় দিলাম। আল্লাহু আকবার। এর এক সেজদা হাজারো সেজদার চাইতে দামি, যদি সেই সেজদাটা সেজদার মতো হয়। আমি একথা আরো আপনাদের সামনে বলেছি, মনে আছে কিনা জানি না। নাক আর কপাল, এই দুইটা হলো, কপালটা হলো সৌভাগ্যের প্রতীক, নাকটা হলো সম্মানের প্রতীক।
আমাদের পিরোজপুরের উদ্যোগে লোকেরা বলে, ভাই আমার তো নাক কাটা গেছে। কেন নাক কাটা গেল? ছুরি দিয়ে কাটছে না দাও দিয়ে? আসলে ছুরি দিয়েও কাটে নাই, দাও দিয়েও কাটে নাই। মেয়েতে এমন এক কাম করছে, ছেলেতে এমন এক কাম করছে, লজ্জায় আমার নাক কাটা গেছে। এই ধরনের উপমা কি সিলেটে আছে? আবার লোকেরা বলে, ভাই আমার তো কপাল পুড়ছে। কিসে পুড়ল? বিদ্যুতের আগুনে না চুলার আগুনে? এটা বলে ব্যবসায় যে পুঁজি খাটাইছিলাম, আমও গেছে সালাও গেছে, লাভ করতে পারিনি, আমার কপাল পুড়ছে। বলেন এরকম কথা? তাহলে কপালটা হলো ভাগ্যের প্রতীক, আর নাকটা হলো বলেন ইজ্জতের প্রতীক। আমরা যদি আমাদের ভাগ্য খুলতে চাই, সৌভাগ্য যদি আনতে চাই, আমার কপাল যদি খুলতে চাই, আর আমার মর্যাদা যদি বাড়াতে চাই, তাহলে দৈনিক পাঁচবার নাক আর কপাল দিয়ে মাটির উপরে আল্লাহকে সেজদা দেন, আল্লাহকে সেজদা দিবেন, আপনার মর্যাদা বাড়বে, ভাগ্য আল্লাহ তাআলা খুলে দিবে। সুবহানাল্লাহ। আমার বাংলাদেশ তিন লক্ষাধিক মসজিদ বুকে ধারণ করে ধন্য ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশ বাংলাদেশ। এদেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম ভাঙে, ফজরের নামাজ পড়ে, এশার আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়। আল্লাহু আকবার ধ্বনি চতুর্দিকে আওয়াজ আসে। আপনি মসজিদে আজান হচ্ছে, আর আজান শুনে আপনি যদি বাড়িতে নামাজ পড়েন তো আপনার নামাজ কবুল হওয়া নিয়ে সন্দেহ রয়েছে, কবুল হবে কিনা সন্দেহ রয়েছে। জামাতে নামাজ পড়া বাধ্যতামূলক, ওয়াজিব। একজন সাহাবী অন্ধ, তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমার জন্য কি এই হুকুম? রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি আজান শুনতে পাও? তিনি জবাব দিলেন, হ্যাঁ, আমি আমার বাড়িতে বসে আজান শুনতে পাই। রাসূলুল্লাহ বললেন, জবাব দিও, তার মানে তোমাকেও মসজিদে আসতে হবে। একজন অন্ধের জন্য জামাতে মসজিদে যাওয়া থেকে রকসুদ পেল না, চোখওয়ালারা কি রকসুদ পাবে? আরো কঠিন হাদিস শুনুন। কি হাদিস? কঠিন হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে আজান হয়েছে, আজান শোনার পর যে ব্যক্তি বাড়িতে বসে নামাজ আদায় করে, ওই বাড়িতে যদি নারী আর শিশু না থাকতো, আমি হুকুম করতাম আগুন দিয়ে জ্বালায় দাও। বাড়ির মহব্বতেই তো বাড়িতে নামাজ পড়তেছ, মসজিদে আসো, জামাতে নামাজ আদায় করো, মুসল্লিদের সাথে মহব্বত পয়দা হবে। আর জামাতে নামাজ পড়ার মজাই আলাদা, সুবহানাল্লাহ। পড়ে দেখেন, অভ্যাস করেন, অভ্যাস করেন। বাড়ির পাশের মসজিদে যাবেন আর ফজরের নামাজের পর আপনি যখন ফজরের নামাজের আজান হবে, আপনি উজু করে বেরিয়ে মহল্লা দিয়ে যখন মসজিদের দিকে যাবেন, আসসালাত আসসালাত, ও ভাই নামাজের আজান হয়ে গেছে, ওঠো ভাই ওঠো, কে ঘুমায় আছে ওঠো, নামাজের জন্য চলো। সাহাবায়ে কেরাম এভাবে ডাকতে ডাকতে যাইতেন মসজিদের দিকে। এরকম করতেন না যেমন আমাদের দেশে কোনো কোনো এলাকায় মসজিদে আজান দেওয়ার পর বলে আর মাত্র জামাতের পাঁচ মিনিট বাকি আছে। এখানে এরকম হয় নাকি? আল্লাহ মাফ করুক, বলেন আমি। তো বিদআত, আজানের গুরুত্ব কমায় দেওয়া হয়। মসজিদে নামাজের জন্য শুধু আজান, আজান এবং নামাজ আল্লাহ রসুলের কথা ছাড়া এখানে অন্য কোনো কথা হতে পারে না, অন্য কোনো মাইক দিয়ে অন্য কোনো ডাকা হবে না। এমনকি এক লোকের উট হারাইছিল, তারপরে সে উট ঘোষণা দিয়েছিল মসজিদ থেকে চিৎকার করে উট হারায় গেছে, উটটা পাওয়ার জন্য। রসুল্লাহ জিজ্ঞেস করলেন কি হচ্ছে? বলল যে উট হারায় গেছে। সে উঠে চিল্লায় উট চাইতেছে। আল্লাহ রসুল বললেন উটটা আল্লাহ যেন এই উটটাকে ফেরত না দেয়। তার মানে এই মসজিদ থেকে আপনি আপনার নিজস্ব কোনো স্বার্থের কথা, এই জাতীয় কথা আপনি বলতে পারবেন না। নামাজের জন্য শুধুমাত্র আজান হবে। তো একদিকে মোমেন ব্যক্তি সেই যে ভীতি সহকারে নামাজ আদায় করে, জাকাতকে সঠিকভাবে আদায় করে, জাকাত আদায় তৎপর হয় এবং অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখে। এরপরে সে যে ওয়াদা করে এবং তার কাছে যে আমানত থাকে, সে আমানত এবং ওয়াদা সঠিকভাবে সে পালন করে, আর সে তার নামাজগুলিকে সংরক্ষণ করে। যারাই কাজগুলি করল আল্লাহ তাদের ব্যাপারে বলেন,
উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
এই কাজগুলি যারাই করল তারাই উত্তরাধিকারী হবে জান্নাতের উত্তরাধিকার। তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। আমরা বলি আমিন। আল্লাহ যেন এই আমলগুলি আমাদের করার তৌফিক দেয়, আমরা বলি আমিন।